আসসালামু আলাইকুম। তো এখন মনে হচ্ছে যে একটু নিরামিষ খাই। তো নিরামিষ খাওয়ার জন্য আজকে একটু এই যে লাউ নিছি, আর এই যে চিংড়ি আছে, lau chingri আজকে রান্না করব। সাথে এই যে কাঁঠালের বিচি আছে, এগুলা সব আমার ওয়াইফ রেডি করে দিছে, আমি জাস্ট রান্না করব। তো কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের দেখাবো, চলেন শুরু করি। তো ফার্স্টে আমি এখানে এই যে প্রেশার কুকার আছে, প্রেশার কুকারে আমি লাউ দিয়ে দিলাম। আচ্ছা, লাউ দেওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা লাউ দিছি। লাউয়ের পরে এখন এই যে কাঁঠালের বিচি দিয়ে দিলাম। ঠিক আছে, তো এই পর্যায়ে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। একটু একটু লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম।
আর একটু দাও লবণ।
হ্যাঁ, তুমি তো পরেই পরে লবণ হলো রান্না দেখে দিব। এখন কি দিব? একটু হলুদ, এক চামচ হলুদ দিলাম, একটু মরিচ দিলাম পরিমাণ মতো। তো এটা ধনের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ দিলাম। এবার একটু মরিচ দিব। কাঁচামরিচ কই?
ওই যে ওখানে, এইটার মধ্যে
এটা কাটা,
মরিচটা তো ভালো না,
কাঁচামরিচ দিচ্ছি। এবার দিব এক চামচ রসুন, এক চামচ আদা। মশলা দিয়ে শেষ। আর এই যে পেঁয়াজ দিব, এই পেঁয়াজটা আমরা একবারে অনেকগুলো পেঁয়াজ একসাথে কেটে রাখি আমার ওয়াইফ, এটা ফ্রিজে রেখে দিই, তাহলে রান্না করার সময় সহজেই দেওয়া যায়, কাটার ঝামেলা থাকে না কাটার। তো আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম।
ডিপে রাখো।
হ্যাঁ, এটা সাধারণত ডিপে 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 রাখি আমরা।
এটা পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন একটা নেড়ে নিচ্ছি ভালো মতো, সব মশলাগুলো মাখাই নিচ্ছি। কাছে নিয়ে আসো।
সুন্দর একটা কালার হয়ে গেল।
সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন একটু পানি দিতে হবে, একটু শুধু একটু দিয়ে সেই করে দিয়ে দিলে। আসলে লাউ একটু নিজে থেকেই লাউয়ের ভিতরে পানি থাকে, লাউ একটু পানি ছাড়বে, এটা যখন ফুটবে তখন লাউ থেকে অটোমেটিক পানি বের হবে। ওই জন্য বেশি পানি দেওয়ার দরকার নাই, হাফ কাপ মতো পানি দিলেই হবে। ঠিক আছে, ঠিক আছে। লাউয়ের সাথে মাছ ভাজিও খাবো, তো লাউয়ের সাথে মাছ ভাজির জন্য একটু তেল দিয়ে দিলাম। আর এই যে আমি কোরাল মাছ নিয়ে নিচ্ছি, এটা কোরাল মাছ, কিছু কোরাল মাছ ফ্রিজে ছিল, এটা এখন ভাজবো। যে মাছ ভাজা শেষের দিকে মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পাশাপাশি যে আমার লাউ রান্নাও হয়ে গেছে, দেখি কি অবস্থা। ও মাশাআল্লাহ, দারুণ ঘ্রাণ আসছে।